শান্তি। আজ 23/1/2024-এর বাবার মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা যেমন সুইটের পাহাড়, সেরকম বাচ্চারা তোমাদেরকেও সুইট বাবা আর তার উত্তরাধিকারকে স্মরণ করে মোস্ট সুইট হতে হবে। প্রশ্ন বলেছেন বাবা, এখন তোমরা কোন বিধিতে নিজেদেরকে সেভ করে সব কিছুকেও সেভ করে নাও? উত্তরে বলেছেন বাবা, তোমরা বলো বাবা, দেহসহ আমাদের খড়কুটোর মতো সামান্যতম যা কিছু আছে সেই সব কিছু তোমাকে দিয়ে দেব, আর তোমার থেকে আবার ভবিষ্যতে অর্থাৎ সত্যযুগে নেব। এতে তোমরা যেন সেভ হয়ে গেলে। সব কিছু বাবার সিন্ধুকে সেভ করে দাও। এ হলো শিব বাবার সেফটি ব্যাংক। তোমরা বাবার সেফে থেকে অমর হয়ে ওঠো। তোমরা মৃত্যুর ওপর বিজয় প্রাপ্ত করো। শিব বাবার হলে তো সেফ হয়ে গেলে, আর কেবল উচ্চপদ প্রাপ্ত করার জন্য পুরুষার্থ করতে হবে। ওম শান্তি। বাবা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা নিজেদের ভবিষ্যতের পুরুষোত্তম মুখ দেখতে পাও? পুরুষোত্তম পোশাক দেখতে পাও? দেখতে পেলে বুঝতে হবে যে আমরা ভবিষ্যতে নতুন সত্যযুগী দুনিয়াতে এই লক্ষ্মীনারায়ণের বংশাবলীতে যাব, অর্থাৎ সুখধামে যাব বা পুরুষোত্তম হব। স্টুডেন্ট যখন পড়াশোনা করে তখন তার বুদ্ধিতে থাকে আমি অমুক হব। তোমরাও জানো যে তোমরা বিষ্ণুর রাজবংশী হবে, কেননা বিষ্ণুর দুই রূপ হল লক্ষ্মীনারায়ণ। এখন তোমাদের বুদ্ধি অলৌকিক, আর কারো বুদ্ধিতে এই কথা থাকবে না। এখানে তোমরা জানো যে আমরা সত্য বাবা শিব বাবার সাথে বসে আছি। উচ্চতমর চেয়েও উচ্চ বাবা আমাদের পড়াচ্ছেন, উনি হলেন মোস্ট সুইটেস্ট। এই সুইটেস্ট বাবাকে খুব ভালোবেসে স্মরণ করতে হবে, কেননা বাবা বলেন, বাচ্চারা আমাকে স্মরণ করলে তো তোমরা এমন পুরুষোত্তম হবে, আর জ্ঞানরত্ন ধারণ করলে তোমরা ভবিষ্যতে 21 জন্মের জন্য পদ্মাপদমপতি হবে। বাবা এমনই বরদান দেন। মিষ্টি মিষ্টি সজনীদের বা মিষ্টি মিষ্টি সুযোগ্য বাচ্চাদের বরদান প্রাপ্ত হবে।
মিষ্টি মিষ্টি বাচ্চাদের দেখে বাবা খুশি হন। বাচ্চারা জানে এই নাটকে সবাই নিজেদের পার্ট প্লে করছে। অসীম জগতের বাবাও এই অসীম জগতের ড্রামাতে তোমাদের সম্মুখে উপস্থিতির ভূমিকা পালন করছেন। সুইটেস্ট বাবা সুইট বাবার সুইট বাচ্চাদের চোখের সামনে থাকেন। আত্মা এই শরীরের অর্গানসের দ্বারা একে অপরকে দেখে। তোমরা তো হলে সুইট চিলড্রেন। বাবা জানেন যে আমি বাচ্চাদের সুইট, খুবই সুইট বানাতে আসি। এই লক্ষ্মীনারায়ণ তো হলেন মোস্ট সুইট, তাই না? যেমন এদের রাজধানী সুইট, তেমনি এদের প্রজারাও হলো সুইট। যখন মন্দিরে যাও তখন এই দেবদেবীর মূর্তি কত সুইট দেখতে পাও। কোথাও মন্দির হলে তো আমাদের সুইট দেবী দেবতাদের দর্শন হয়। দর্শনার্থীরা ভাবে তারা মানে দেবী দেবতারা এখানে সুইট স্বর্গের মালিক ছিলেন। শিবের মন্দিরেও কত শত শত মানুষ যায়, কারণ তিনি খুবই সুইটেস্ট থেকেও সুইটেস্ট। সেই শিব বাবার অনেক মহিমা করা হয়। বাচ্চারা, তোমাদেরও অত্যন্ত মোস্ট সুইট হতে হবে। বাচ্চারা সুইট থেকে সুইট বাবার তোমাদের সামনে বসে আছেন, তিনি হলেন গুপ্ত। এনার মতো সুইট আর কেউই হতে পারে না। বাবা যেন সুইটের পাহাড়। সুইট বাবা এসে এই তিক্ত দুনিয়াকে কেবল সুইট বদলে সুইট করছেন। বাচ্চারা জানে সুইটেস্ট বাবা আমাদের মোস্ট সুইটেস্ট করে তোলেন। একদম বাবার সামনে গড়ে, একদম বাবার সমান গড়ে তোলেন। যে যেমন সেই রকমই তো গড়বেন। তাই ওই রকম সুইটেস্ট হওয়ার জন্য সুইট বাবা আর সুইট উত্তরাধিকারকে স্মরণ করতে হবে। বাবা বাচ্চাদেরকে বারংবার বলেন, মিষ্টি বাচ্চারা, নিজেকে অশরীরী মনে করে আমাকে স্মরণ করলে আমি প্রতিজ্ঞা করছি স্মরণের দ্বারাই তোমাদের সব দুঃখ যন্ত্রণার সমাপ্তি হবে। তোমরা এভার হেলদি, এভার ওয়েলদি হবে। তোমরা মোস্ট সুইট হয়ে যাবে। আত্মা সুইট হলে শরীরও সুইট হয়ে উঠবে। বাচ্চাদের এই নেশা থাকতে হবে, আমরা মোস্ট বিলাভেড বাবার বাচ্চা, আমাদের বাবার শ্রীমতে চলতে হবে। ভীষণ মিষ্টি মিষ্টি বাবা আমাদের ভীষণ সুইট করে তোলেন। মোস্ট বিলাভেড বাবা বলেন, তোমাদের মুখ থেকে সর্বদা রত্ন নির্গত হওয়া চাই।
কোনো তিক্ত বা পাথরের মতো কঠিন কথা বলা উচিত নয়। যত সুইট হবে ততই বাবার নাম সুখ্যাত করবে। তোমরা বাচ্চারা বাবাকে ফলো করলে তোমাদেরকেও অন্যরা সবাই ফলো করবে। বাবা তো তোমাদের টিচারও, তাই টিচার অবশ্যই বাচ্চাদের শিক্ষা দেবেন যে বাচ্চারা রোজ নিজেদের স্মরণের চার্ট রাখো। যেমন করে ব্যবসায়ীরা রাতে হিসেবের খাতা মেলায়, তোমরা যেন ব্যবসায়ী বাবার সাথে কত বড় ব্যবসা করছো। যত বেশি বাবাকে স্মরণ করবে, বাবার থেকে ততই অফুরন্ত অফুরন্ত সুখ প্রাপ্ত করবে, শতপ্রধান হবে। প্রতিদিন নিজেকে নিরীক্ষণ করো। নারদকে যেমন বলা হয়েছিল, আয়নায় নিজের মুখ দেখো যে তুমি লক্ষ্মীকে বরণ করার যোগ্য কিনা। তোমাদেরও দেখতে হবে যে আমরা লক্ষ্মীনারায়ণের মতো সুযোগ্য হয়েছি কিনা, আমাদের মধ্যে কি কি দুর্বলতা আছে, কারণ আমাদের পারফেক্ট হতে হবে। বাবা আসেনি আমাদের পারফেক্ট বানানোর জন্য। তাই সততার সাথে নিজেদের নিরীক্ষণ করতে হবে, নিজেদের মধ্যে কি কি দুর্বলতা আছে, যার মাধ্যমে তুমি বুঝতে পারবে কোন কারণে তুমি উচ্চ পদ প্রাপ্ত করতে পারবে না। বাবা সর্বক্ষণ এই ভূত মানে বিকার তাড়ানোর যুক্তি বলে দিচ্ছেন। বাবা বসে সমস্ত আত্মাদের দেখছেন, কারোর কোনো দুর্বলতা দেখলে তাকে কারেন্ট প্রদান করেন, যাতে তার বিঘ্ন সরে যায়। যত বাবার সহযোগী হয়ে বাবার মহিমা করতে থাকবে, ততই এই ভূত বিকারগুলো পালাতে থাকবে আর তোমরা খুব খুশিতে থাকবে। সেই জন্য নিজেদের সম্পূর্ণ নিরীক্ষণ করতে হবে। সারাদিনে মনসা বাচা কর্মনাতে কাউকে দুঃখ দিইনি তো, সাক্ষী হয়ে নিজের আচার আচরণ দেখতে হবে। অন্যদের আচার আচরণও দেখতে পারো, কিন্তু প্রথমে নিজেকে দেখতে হবে। শুধু অন্যকে দেখলে নিজেরটা ভুলে যাবে। প্রত্যেককে নিজের সার্ভিস করতে হবে। অন্য কারো সার্ভিস করা মানে নিজের সার্ভিস করা। তোমরা শিব বাবার সার্ভিস করো না, শিব বাবা তো সার্ভিস করতে এসেছেন, তাই না? তোমরা ব্রাহ্মণ বাচ্চারা হলে অত্যন্ত ভ্যালুয়েবল, যেন শিব বাবার ব্যাংকে সেফটিতে বসে আছো। তোমরা বাবার সেফে থেকে অমর হয়ে ওঠো। তোমরা মৃত্যুর ওপর বিজয় প্রাপ্ত করো। শিব বাবার হয়ে গেলে তো সেফ হয়ে গেলে, তা সত্ত্বেও উচ্চ পদ প্রাপ্ত করার জন্য পুরুষার্থ করতে হবে। দুনিয়াতে মানুষের কাছে যতই ধন দৌলত থাক না কেন, সে সবই শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। তোমাদের অর্থাৎ বাচ্চাদের কাছে তো এখন কিছুই নেই, এই দেহও নেই। এই দেহকে বাবাকে দিয়ে দাও।
যার কাছে কিছুই নেই তার কাছে যেন সব কিছুই আছে। তোমরা অসীম জগতের বাবার সাথে লেনদেন করছো ভবিষ্যতে নতুন দুনিয়ার জন্য। তোমরা বলো, বাবা দেহসহ তুচ্ছ যা কিছু আছে সবই তোমাকে দিয়ে দিচ্ছি, আর তোমার থেকে আবার ভবিষ্যতে অর্থাৎ সত্যযুগে সব কিছু নেব। তোমরা এইভাবে সেভ হয়ে গেলে, সবকিছু বাবা সিন্ধুকে সেভ হয়ে গেল। বাচ্চারা, তোমাদের ভেতরে কত খুশি থাকা চাই। আর অল্প সময় বাকি আছে, বা আবার আমরা নিজেদের রাজধানীতে যাব। তোমাদের কেউ জিজ্ঞাসা করলে বলো, বাহ, আমরা তো অসীম জগতের বাবার থেকে অসীম জগতের সুখের উত্তরাধিকার প্রাপ্ত করছি, এভার হেলদি ওয়েলদি হচ্ছি, আমাদের সব মনস্কামনা পূর্ণ হচ্ছে। বাবা বোঝান, মিষ্টি বাচ্চারা, এখন দেহি অভিমানী হও। যোগের শক্তিতে তোমরা কাউকে সামান্য বোঝালে শীঘ্রই তা তীর বিঁধবে, শীঘ্রই তার তীর বিঁধবে। কারো তীর লাগলে একদম মূর্ছিত হয়ে যায়। প্রথমে মূর্ছিত হয়, তারপর বাবার হয়। বাবাকে ভালোবেসে স্মরণ করলে বাবাও কাছে টেনে নেন। কেউ কেউ তো স্মরণ করেই না, বাবার দয়া হয়, তবুও বলেন, বাচ্চারা উন্নতি করো, প্রথম নাম্বারে এসো। যত উচ্চপদ প্রাপ্ত করবে ততই বাবার কাছে আসবে, আর ততই অপার সুখ প্রাপ্ত হবে। পতিত পাবন তো হলেন এক বাবাই, সেই জন্য এক বাবাকেই স্মরণ করতে হবে। শুধুমাত্র এক বাবাকেই নয়, তার সাথে আবার সুইট হোমকেও স্মরণ করতে হবে। শুধু সুইট হোমকেই নয়, ধন সম্পদও তো চাই, সেজন্য স্বর্গধামকেও স্মরণ করতে হবে। অবশ্যই পবিত্র হতে হবে। বাচ্চাদের যতটা সম্ভব অন্তর্মুখী হয়ে থাকতে হবে। অতিরিক্ত বলো না, শান্ত হয়ে থাকো। বাবা বাচ্চাদেরকে শিক্ষা দেন, মিষ্টি বাচ্চারা, অশান্তির বিস্তার করো না। নিজেদের ঘর গৃহস্থে থেকেও অনেক শান্তিতে থাকো, অন্তর্মুখী হয়ে থাকো, অতি মধুরভাবে কথা বলো, কাউকে দুঃখ দিও না, ক্রোধ করো না। ক্রোধের ভূত থাকলে স্মরণে থাকতে পারবে না। বাবা কত মধুর, তাই বাচ্চাদেরকেও বোঝান, বুদ্ধিকে বিভ্রান্ত করো না, বহির্মুখী হইও না, অন্তর্মুখী হও। বাবা কত লাভলি পিওর বাচ্চারা, তোমাদেরকেও নিজের সমান পিওর করে তোলেন। তোমরা যত বাবাকে স্মরণ করবে ততই অপরিসীম লাভলি হয়ে উঠবে। দেবতারা কত লাভলি যে এখনো তাদের জড়চিত্রকে পূজা করা হয়। তাই বাবা বলেন, বাচ্চারা তোমাদের আবার এরকম লাভলি হতে হবে।
কোনো দেহধারী কোনো বস্তু যেন স্মরণে না আসে। এত ভালোবেসে বাবাকে স্মরণ করতে হবে, ব্যাস যেন বসে বসে প্রেমের অশ্রু বইতে থাকবে। বাবা, ও মিষ্টি বাবা, তোমার কাছে থেকে তো আমরা আমার সব কিছুই প্রাপ্ত করা হয়ে গেছে। বাবা, তুমি আমাদের কত লাভলি করে তুলছো। আত্মা লাভলি হয়ে ওঠে, তাই না? যেমন বাবা হলেন অত্যন্ত লাভলি পিওর, তেমন পিওরও হতে হবে। অনেক ভালোবেসে বাবাকে স্মরণ করতে হবে। বাবা, তুমি ছাড়া আমাদের সামনে দ্বিতীয় কেউ আসবে না। বাবার মতো সুন্দর কেউ নয়। প্রত্যেকেই সেই এক প্রীতমের প্রিয়তমা হয়ে ওঠে। তাই সেই প্রীতমকে খুবই স্মরণ করতে হবে। বাবা বলেছেন, লৌকিক প্রেমিক প্রেমিকারা কেউই একসঙ্গে থাকে না, একে অপরকে একবার দেখে নিল ব্যাস। তাই বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, একমাত্র মামিকাম স্মরণ করলে তোমাদের জীবন তরী পার হয়ে যাবে। যেরকম মিষ্টি বাবার দ্বারা আমরা হিরে তুল্য হয়ে উঠছি, এই রকম বাবার সাথে আমাদের কতখানি ভালোবাসা আছে। খুবই ভালোবাসার সাথে বাবাকে স্মরণ করে ভেতরে রোমাঞ্চ অনুভূত হওয়া উচিত। যাই ডিফেক্ট থাকুক সেটা সরিয়ে পিওর ডায়মন্ড হতে হবে। যদি সামান্যতম খাঁটি কম হয় তবে ভ্যালু কমে যাবে। নিজেদের খুবই ভ্যালুয়েবল হিরে তৈরি করতে হবে। বাবার স্মরণে থাকার জন্য যেন মন ব্যতিব্যস্ত হয়ে ওঠে। ভুলে গেলে চলবে না, বরং আরো বেশি স্মরণে ব্যতিব্যস্ত করতে হবে। বাবা বাবা বলে একদম স্থির শান্ত শীতল হয়ে যেতে হবে। বাবার থেকে কত বিশাল পরিমাণে উত্তরাধিকার প্রাপ্ত হয়। তোমরা বাচ্চারা এখন নিজেদের দৈবী রাজধানী স্থাপন করছো। পুরুষার্থ সবাই করে, যে বেশি পুরুষার্থ করে সে বেশি পুরস্কৃত হয়। এটাই হলো নিয়ম। স্থাপনার কাজ চলছে। একে দৈবী রাজধানীও বলো বা বাগানই বলো, বাগানেও নম্বর অনুযায়ী ফুল হয়। কোনো বাগানে তো ফার্স্ট ক্লাস ফল হয়, কোনোটায় অল্প ফল হয়। এটাও তেমনি। কল্পপূর্বে যেমন মধুর হয়েছ, সুগন্ধিত হয়েছ, তা নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে। ভ্যারাইটি ফুল আছে। বাচ্চারা সুনিশ্চিত হয়ে অসীম জগতের বাবার দ্বারা বাচ্চারা সুনিশ্চিত যে অসীম জগতের বাবার দ্বারা আমরা স্বর্গের মালিক হচ্ছি। স্বর্গের মালিক হলে অনেক খুশি থাকে। তাই বাবা বসে বাচ্চাদের দেখেন, মালিকের নজর তো ঘরের দিকেই থাকে। তিনি দেখতে থাকেন তোমাদের কি কি গুণ আছে, কি কি অবগুণ আছে। বাচ্চারাও জানে। সেই জন্য বাবা বলেন, নিজেদের নিজের দুর্বলতা নিজেই লেখো। সম্পূর্ণতা তো কেউ প্রাপ্ত করেনি, হ্যাঁ করবে, কল্প কল্প করেছে। বাবা বোঝান, মুখ্য দুর্বলতা হলো দেহ অভিমান। দেহ অভিমান খুবই পীড়াদায়ক, স্থিতিকে এগোতে দেয় না। এই দেহকেও ভুলে যেতে হবে, এই পুরনো শরীর ছেড়ে যেতে হবে, দৈবী গুণ এখানেই ধারণ করে যেতে হবে, ফিরে যেতে হবে। তাই কোনো দোষ ত্রুটি থাকা চলবে না। তোমরা তো হিরে হবে, কি কি ফ্লো দোষ ত্রুটি ফ্লো আছে সেটা তো জানো। স্থূল হিরেতেও ফ্লো থাকে, কিন্তু জড় পদার্থ বলে ওর ত্রুটি সরানো যাবে না, তখন সেটা কেটে ফেলতে হবে। তোমরা তো হলে চৈতন্য হিরে, তাই যে ফ্লো থাকুক না থাকুক তা একেবারে বের করে শেষ পর্যন্ত ফ্লোলেস হতে হবে। যদি দোষ ত্রুটি না সরাও তবে ভ্যালু কমে যাবে। তোমরা চৈতন্য হওয়ার কারণে দোষ ত্রুটি নির্মূল করে নিতে পারো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার, যতটা সম্ভব অন্তর্মুখী হয়ে শান্ত থাকতে হবে, বেশি কথা বলবে না, অশান্তি ছড়াবে না, অত্যন্ত মধুরভাবে মধুর বোল বলতে হবে, কাউকে দুঃখ দেবে না, ক্রোধ করবে না। বহির্মুখী হয়ে বুদ্ধিকে এদিক ওদিক উদ্ভ্রান্ত করবে না। 2 নম্বর বলেছেন বাবা, পারফেক্ট হওয়ার জন্য সততার সাথে নিজেকে নিজের নিরীক্ষণ করতে হবে যে আমার মধ্যে কি কি দুর্বলতা আছে। সাক্ষী হয়ে নিজের আচার আচরণকে দেখতে হবে। ভূতেদের অর্থাৎ বিকার তাড়ানোর যুক্তি তৈরি করতে হবে। বরদান বলেছেন বাবা, প্রকৃতির দ্বারা আগত পরিস্থিতিগুলির ওপর বিজয় প্রাপ্তকারী পুরুষোত্তম আত্মা ভব।
আর বিস্তারে বলেছেন, ব্রাহ্মণ আত্মারা হলো পুরুষোত্তম আত্মা, প্রকৃতি হলো পুরুষোত্তম আত্মাদের দাসী। পুরুষোত্তম আত্মাদেরকে প্রকৃতি প্রভাবিত করতে পারবে না। তো চেক করো, প্রকৃতির দোলাচল নিজের দিকে আকর্ষণ তো করছে না। প্রকৃতি সাধন আর স্যালভেশনের রূপে প্রভাবিত তো করছে না। যোগী বা প্রয়োগী আত্মার সাধনার সামনে সাধন সতই আসতে থাকবে। সাধন সাধনার আধার নয়, পরিবর্তে সাধনা সাধনকে আধার বানিয়ে দেয়। স্লোগান বলেছেন বাবা, জ্ঞানের অর্থ হল অনুভব করা আর অন্যদেরকে অনুভবী বানানো। অব্যক্ত সাইলেন্সের দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করুন। সর্বদা নিজেকে ডবল লাইট মনে করে সেবা করতে থাকো। যত সেবাতে হালকা থাকবে ততই সহজে উঠতে থাকবে আর অন্যদেরকেও ওড়াতে থাকবে। ডবল লাইট হয়ে সেবা করা, স্মরণে থেকে সেবা করা, এটাই হলো সফলতার আধার। যতই আওয়াজ আর যতই তমগুণী বাতাবরণ হোক না কেন, সাইলেন্সের শক্তির দ্বারা ওয়েস্ট মানে ব্যর্থ সমাপ্ত হওয়ার কারণে বেস্ট মানে শ্রেষ্ঠ স্থিতিতে স্থিত হওয়ার ফলে সদা রেস্ট মানে আরাম এর অনুভব করতে পারবে। আচ্ছা, ওম শান্তি।